কষানো হয়ে গেছে মশলাটা, এখন পানি কুমড়োটা দিয়ে দিই।
বিকালবেলা একটু হাঁটতে আসলাম এই জায়গায়, তো মামি শ্বাশুড়ি ডাইকে আম দিল, আম ঝালাইছে, আম খাওয়া দাও, সেই স্বাদ, খাওয়া দাওয়া বলা না।
টক লাগে নাকি এবার? টক লাগলে কিন্তু খাওয়া খাওয়া যাবে না।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমরাও ভালো আছি। আজকে বেলা তিনটের সময় চলে আসলাম, দেওয়ার ডাকা ডাকি ফাটাফাটি চিল্লা চিল্লি, এই জন্য লেটে চলে আসলাম। এটা রয়েছে কাঁঠালার কাঁঠালের বিচি, ভেন্ডি, লতি, এটা দিয়ে শুকটিতে রান্না হবে। আর সরপুঁটি দিয়ে পানি কুমড়ে জ্বালিয়ে যাওয়ার দেখেন সেদিনকে চাক ভাজি করছে, আর দেখান তুলছে, এটা দিয়ে সরপুঁটি দিয়ে রান্না হবে। এখন নদীতে এগুলো কাটিয়ে নেই।
কালকে হাঁসের মাংস কাটছি না, ইয়ে হয়ে গেছে গা।
কি হয়েছে? দান নাই?
আগে উল্কা দিয়ে ঘষে এলে তোলা নাই, তেল করছে আমার বটি কালিয়া হয়েছে, তুলে তার ভাতে ই করা লাগবে।
ব্যবসা গরম পড়তেছে না মা? খুব গরম পড়তেছে।
মাছ তো ভিজেই নেই।
কুমড়া কেটে না তুমি, মাছটা পরে হোক।
আমি কাটি কুমড়ে, মাছ কাটুক,
মাছ যে ছাড়ে নাই এখনো।
এই যে ভেন্ডি ভেন্ডি গুলো কাটলেই হয়,
আমি এই পাশে ভেন্ডিগুলা কেটে নি, জ্বালা ভেন্ডি এটি
জ্বালা তাই এমন এমন হয়েছে কে?
শুকায় গেছে, ফ্রিজে রাখলে ইয়া হইল নি, বুড়া হইল নি আরো।
মা ঢেঁড়সের ভর্তা কেমন লাগে?
ভালো লাগে।
ঢেঁড়সের ভর্তা দিয়ে ভাত খালি গেল আর গেল না, হ্যাঁ বানানো লাগে না না
হ্যাঁ না
পিছলে, খুবই পিছলে পিছলে। কচুর লতা ভর্তা খাওয়া যায় না মা?
যায়
যায় কেমনে ভর্তা রে?
এটা ভর্তা মনে হয় যে জাল লাগে বেশি। বাইসে আগে আগের মানুষ কলার পাতা করে ভাতে হয়েছে।
ও
গিলা ভালো করে ধুইয়া তারপরে কাটি, এদিক আবার কাইটা ধোয়া যায় না।
ও সরপুঁটি মাছগুলো তো সুন্দরই আছে না, স্বাদও লাগে এগুলো আবার। সেদিন আনছিলাম চারটে, ওগুলারই ফিরে আছে না?
হ্যাঁ,
সেদিন কয়টা রান্ধিছিলে?
চারটে,
ও আজকে আছে কয়টা? চারটে, এখানে তিনটে।
আজকেও চারটে।
ও ওই সাথে একটা
হ্যাঁ,
কেটে দাও।
ছয়। এই সরপুঁটি মাছ সেদিন কচুর বই দিয়েই মজা লাগছিল ভালো, তো আজকে আবার কুমড়া দিয়ে রান্না করাবো, কেমন জানি লাগে আল্লাহ জানে, খাইলে বোঝা যাইব।
নেড়ু দিয়ে ভালো হবে।
সরপুঁটি মাছের এমনি স্বাদ আছে, আবার ভালো স্বাদ আছে। এটি ভাজলেও মজা লাগে, এমনি ভুনা করলেও মজা লাগে, তরকারির সাথে মিশাল করে রান্নলেও মজা লাগে। এই মাছের পিঠ ডিম হয়েছে।
পেঁয়াজ রসুন বেটে নেই, চোখ দিয়ে পানি বেড়াইছে। পেঁয়াজের কি ঝাঁস।
জিরে বাটি, মাছটা বুনে করে নেই। মাছের ডিম ডিম
এটা মাখায় নেবে।
হ্যাঁ, হলুদের গুঁড়ে দিলাম, লবণ দিলাম, সর্ষের তেল দিয়ে দিই, একটু জিরে বাটা দিলাম, রসুন বাটা, একটা পেঁয়াজ বাটা, একটু শুট মরিচের গুঁড়ে দিই।
এগুলো মাছ না ঝাল নাই।
অমনি খাওয়া লাগবো, জাল না থাকলেও খাওয়া লাগবো।
আমি এ পাশে শুটকি গুলো এখন কেটে নিই, কারণ শুটকি দিয়া লতি দিয়ে ঢেঁড়স দিয়ে চচ্চড়ি হবে। আর ওপাশে পুঁটি মাছ মনে হয় মাখায়া দিল, কষায়া নিব আগে। শুটকিও শেষ, এই কটাই আছে।
মাছটা কষানো হয়ে গেছে, নেমে নেই। পানি কুমড়া তেলানি করবো তো, এই কড়াতে তেল দিয়ে দিই, পেঁয়াজ দিলাম, কাঁচা মরিচ দিয়ে দিই, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়ো। কষানো হয়ে গেছে মশলাটা, এখন পানি কুমড়াটা দিয়ে দিই।
মাটির চুলে লাকড়ি দিয়ে এই রান্নাটা খুবই মজা লাগে। আর গ্যাসের চুলে রান্না জুত পাওয়া যায় না, সুবিধে রান্না স্বাদ লাগে না, মজা লাগে না। লাকড়ি দিয়ে রান্ধন যে কত মজা, কত কি পোড়া দিয়ে দিয়ে খাচ্ছি আমরা, আলু পোড়া দিয়ে খাচ্ছি, মাছ আলু পোড়া দিয়ে খাচ্ছি, জলা পিঠে ভরে পোড়া দিয়ে খাচ্ছি। তার পাশে বিচি কলা আছে না, বিচি কলা পোড়া দিয়ে খাচ্ছি। পানি কুমড়াটা কষানো হয়ে গেছে, কষান কত সুন্দর করে কষান করলাম, কষানিতেই সেদ্ধ হয়ে গেছে। পানি দিই, বলে কুটিয়ে এলে ঢেলে দিই, এগুলো তো থেকে জল আছে থেকে কম এখানে দিলাম। বলে ফুটছে মাছ দিন, বলে ফুটে গেছে, মাছটা দিয়ে দিই। টমেটো নাই না,
নাই মনে হয়,
ঝোল বেশি এলো না,
ঠিক আছে।
তরকারিটা হয়ে গেছে, নামে নেই। তেল দিয়ে দিই, এই কড়াতে তেল দিয়ে দিই, পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ, শুটকি দিয়ে দিলাম, রসুন বাটা, জিরা বাটা, লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, একটু পানি দিয়ে দিই। শুটকি ময় মশলা কষানো হয়ে গেছে, এখন ভেন্ডিটা দিয়ে দিই। একটু পানি দিই, নাই ধরবে।
মরিচ ধরছে নাজমিন?
হুম,
ধরছে, কিন্তু এলে দিয়ে সংসার চলবো না। এমনি টুকিটাকি খাওয়া দাওয়া চলবো না,
ভর্তা বাত্তি চলবো।
ভর্তা টর্তা চলবো না।
হুম,
সিম গাছগুলো হবো তো, এই যে এখানে সিম গাছ, উপরেও সিম গাছ, এই যে উপরেও সিম গাছ, এইখানেও সিম গাছ। সজনা গাছটা তো ভালো হইলো। হ্যাঁ হোক, দরকার আছে। সজনা তো একটা ওষুধই গাছ।
ডাঙ্গার মতো দেওয়া যায় না,
হম, ডাঙ্গা শাকের মতো দেখা যায়। আসলে হিন্দে মানে ডাঙ্গা দিলে হইলেন না।
ডাঙ্গা দিয়ে গোস্ত দিয়ে খায়, গরু গোস্ত দিয়ে।
আচ্ছা ডাঙ্গা একদিন মানে আইনা গরু গোস্ত দিয়ে খাই নি।
এই যে মোটা গুলা
কচু পাতাগুলো আমি কাটতে দিনি এদিন।
কচু পাতা কাটা হবে না, আমি কচু পাতা দিয়া ইলিশের মাথা দিয়ে রান্না করব।
কি কচু পাতা দিয়ে
ইলিশের মাথা দিয়া।
ইলিশ মাছের মাথা দিয়ে খাবে?
হ্যাঁ,
খাইও।
কলা গাছগুলো না এই জায়গাটা প্রথম প্রথম খুব ভালো হয়, হ্যাঁ, পরে কলা যখন ধরবো তখনই না নষ্ট হয়ে যায় গাছটা। আকাশ বড় মেঘ, প্রচুর পরিমাণে মেঘ, বৃষ্টিও নামে না, ব্যবসা গরম লাগতেছে।
কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিই।
বাইরে কি বাতাস বুঝছ,
হ্যাঁ, আর এখানে গরমে তো থাকা যায় না।
এখন যে জানলা কাট মুটে এগুলো খাওয়া নষ্ট হরা না,
না, আরো দুই মাস পরে,
দুই মাস পর তো আবার না।
শাওন মাসে তো ঠান্ডাই হয়ে বৃষ্টি হবো।
হ্যাঁ, কারণ জানলা কাটলে বিশ তিরিশ হাজার টাকা চলে যাবো, ঠিক আছে, তিরিশ চল্লিশ হাজার টাকাও কুলাবো না, পঞ্চাশ হাজার টাকারই বাজেট।
হুম, থাকে না, এখন জানলা কাটার দরকার নেই।
এখন জায়গা জমি কেনা লাগবে, সেই চিন্তা করা লাগবে না,
হুম,
সরকারি জায়গাতে এবারে থাকা যাবো না। না খারাপ পেলাম মা,
হ্যাঁ, জায়গা যেমন কেনা লাগবো, এখানে ওই থাকা লাগবো বাবা। যদি অবদালা কাজে থাকতে দিব না, হেসুম কি হবে হবো,
তখন তো এলে নিয়ে টানাটানি কষ্ট হয়ে যায়।
যন্ত্রণা হয়ে যাবো। ভেন্ডি আর কচুর নতি হয়ে গেছে, নেমে নেই। রান্না আজকের মনে শেষ করে দিলাম, প্রচন্ড গরম উঠে গেছে, আর ভালো লাগতেছে না, ঘেমে গেছি গে। আর কিছু রাঁধতে পারবো না, এই পর্যন্ত শেষ। খাওয়াইয়ে কম, অত রান্না করে কি হবো।
বিকালবেলা একটু হাঁটতে আসলাম এই জায়গায়, তো মামি শ্বাশুড়ি ডাইকে আম দিল, আম জ্বালাইছে, আম খাওয়া দা সেই স্বাদ, খাওয়া দাওয়া বলা না,
টক লাগে নাকি এবার? টক লাগলে কিন্তু খাওয়া খাওয়া যাবো না। বিসমিল্লাহ।
এই আমটা আমার কাছে মজা লাগে বেশি। মজা আছে না?
হুম, ও বাবা মরিয়মও
শুকনা মরিচ দিয়ে জ্বালাইছে, শুকনা মরিচ, এই জন্য ভালো লাগে। খাবেন? আইসো আইসো খাওয়া যায়,
দাও দাও।
মজা লাগে, সেই মজা লাগে আমার কাছে আম। ফাটি ফাটি পড়বেন না, খেলে কথা হচ্ছে।
বিকালবেলা ঘুরতে আসছি। ভালো আছো না? তো নাজমিন কাম দিল। এ মরিয়ম আসতে
আমার সাথে আইসা লাভ হইল না ওর।
কার মরিয়মের
হুম
টক লাগে না তত? ও খালু ফির মাছ ধরে আনতেছে ওখান থেকে।
বুঝলাম।
হ্যাঁ
ধরলা থেকে বাইকের মাছ মাইরে টাকা পাবে।
ডলার থেকে বাইগল মাছ মাইরে আনলে টাকা কোনে পাইবে?
বেশি তো টাকা পাবে, এগুলো তো টাকা পাবে, বেশি টাকা পাবে না।
বে কয় বেশি লেটে হবে এটা গেছে।
বেশি টাকা পাবো।
কি মাছ দেখি?
দুই গেট।
ও কই পেলেন?
ও জাল দিয়ে মারলাম।
ও
খাওয়ার দশটা ভালো হবো।
মজাই লাগলো রে আমরা সত্যি।
আমার ব্যাখ্যান দিয়েছিলাম কেন থাকে জানি।
হুম আকাশে কিন্তু মেঘ ছাড়ে না, কিন্তু বৃষ্টিও নাই না।
হুম
দেখো কি অবস্থা আকাশ, আকাশে কিন্তু প্রচুর মেঘ, মেঘ আছে কিন্তু বৃষ্টিও হয় না।
জল খাবে?
না না খাবো না, তুমি খাইলো। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, Lr Poribar সঙ্গে থাকেন। Lr Poribar এর ভিডিও কেমন হয় সেটা জানাবেন, আর লাইক করতে ভুলবেন না। যারা subscribe করেন নাই অবশ্যই করে দিবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।